শহীদ মিনার ভাঙলো কেন? খুনি হাসিনা জবাব দে। চালো চালো, আওয়ামী লীগের রাস্তা না, খুনি হাসিনার রাস্তা না, লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, জিয়া সৈনিক এক হও, লড়াই করো। শহীদ মিনার ভাঙলো কেন? খুনি হাসিনা জবাব দে। Action action, action. লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে।
ভয় করি না বুলেট বোমা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় লড়াই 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 চাই, এই আওয়ামী লীগের রাস্তা না, ডাইনি বুড়ির রাস্তা না। শহীদ মিনার ভাঙলো কেন? প্রশাসন জবাব দে। স্বেচ্ছাসেবক জনতা, বাদশা ভাইয়ের ভয় নাই, হানা ভাইয়ের ভয় নাই, শুভ ভাইয়ের ভয় নাই, হাসান ভাইয়ের ভয়।
রাখবেন বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের আন্দোলন সংগ্রামের মূল হাতিয়ার জনাব আলী আসগর তালুকদার হানা ভাই। বক্তব্য রাখবেন আলী আসগর তালুকদার হানা ভাই।
চলো চলো চলো।
স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা, লড়াই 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 চাই, লড়াই চলবে। শহীদ মিনার ভাঙলো কেন? হাসিনা জবাব দে। শহীদ মিনার ভাঙলো কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের আগামী ভবিষ্যৎ, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নয়নের মণি, গণতন্ত্র পুনরুদ্ধারে বীর সেনানী বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক বগুড়ায় মুক্তিযুদ্ধের চেতনায় ভাষা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই শহীদ খোকন পার্কে একটি আধুনিক শহীদ মিনার নির্মাণ করেছিল। সেই শহীদ মিনারের স্তম্ভতে এই বীর সেনানীর নাম লেখা ছিল সোনার অক্ষরে। প্রিয় ভাই আমার, বর্তমানে খুনি সরকার ক্ষমতা আসার পরে বাংলাদেশ থেকে শহীদ জিয়া রহমানের পরিবারের নাম, খালেদা জিয়ার নাম এই সরকার মুছে ফেলতে চায়। আমরা সেই ধারাবাহিকতা আজকে দেখলাম এই বগুড়া পবিত্র ভূমি, শহীদ রাষ্ট্রপতি জন্মের ভূমিতে এই শহীদ যে সুযোগ্য সন্তান তারেক রহমানের একটা কীর্তিকে মুছে ফেলা দরকার, সেই কাজকে ভেঙে
এ তারেক রহমান বীরের বেশে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
সেইটি ভেঙে আজকে বগুড়াবাসীকে এবং আমার নেতাকে এই কুলাঙ্গার সরকার অসম্মান করেছে। আমার আজকে এই সরকার বলে তারা কি মুক্তিযুদ্ধের চেতনা সরকার, কিন্তু এই মুক্তিযুদ্ধের চেতনা সরকারে এই কাজ দেখে শহীদ বীরদের শহীদদের স্মৃতি স্তম্ভ ভেঙে ফেলেছে। এই হলো কুলাঙ্গার সরকার। সরকার বলে ভাষার শহীদদের, আমার ভাইয়ের ভাষার জন্য যারা জীবন দিয়েছে তাদের স্মৃতি রক্ষার্থে যে শহীদ মিনার করতে, সেইটি ভেঙে আমার মায়েদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। ভাইয়ের আমার, এই সরকার হলো বিশ্বাসঘাতক সরকার, এই সরকার মুনাফেক সরকার, এই সরকার খুনি সরকার, এই সরকার হলো বাংলাদেশকে ধ্বংসকারী সরকার, এই সরকার গণতন্ত্র হরণকারী সরকার। এই সরকারের হাতে বাংলাদেশ থেকে কোনো জিনিস নিরাপদ না। আমরা জাতীয় কণ্ঠ বলতে চাই, অবিলম্বে তারেক রহমানের এই শহীদ মিনার তৈরি করেছিল, সেই শহীদ মিনার পুনরায় তৈরি করে দিয়ে আমাদের ক্ষোভ থেকে তুমি বাঁচার চেষ্টা করো। তুমি ক্ষোভ থেকে বাঁচানোর চেষ্টা না করো। আজকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বগুড়া জেলা শাখা থেকে যে মিছিল বিক্ষোভ সমাবেশ করেছে, এই সমাবেশ থেকে এই স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা তোমাদেরকে রাজপথে তার বাদ ভাঙবে।
আজকের এই মিছিলে এই সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করছেন স্বেচ্ছাসেবক দলের বগুড়া জেলা শাখার বিপ্লবী সভাপতি রাকিব ইসলাম শুভ। উপস্থিত আছেন বিপ্লবী সাধারণ সদস্য সচিব আবু হাসান, শহর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহন, সদস্য সচিব হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দরা। প্রিয় ভাই, বেশি কথা বলতে চাই না। আমরা যে কোনো আন্দোলন সংগ্রামে তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ে এই সরকারের সমস্ত অন্যায় দাঁত ভাঙা জবাব সবাইকে সফলতা কামনা করে আগামী দিনে লড়াই হিসেবে রাজপথে থাকা আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
সংগ্রামী ভাইয়ের আমার, আমাদের এই মিছিলে উপস্থিত ছিল বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি রেজাউল করিম বাদশা ভাই। তিনি একটি জানাজার কারণে আমাদের এই প্রোগ্রামে থাকতে পারেননি, আমাদের মিছিলে অংশগ্রহণ করেছিল। সংগ্রামী ভাইয়ের আমার, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামী আন্দোলনে আমরা সবাই প্রস্তুত ছিলাম এবং আগামী দিনে থাকবো ইনশাল্লাহ। আমার এই পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক রাকিবুল ইসলাম শুভ। সংগ্রামী আহ্বায়ক রাকিবুল ইসলাম শুভ।
স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা, দেশ নেত্রীর ভয় নাই, দেশ নায়কের ভয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের অহংকার, বাংলাদেশের নয়নের মণি, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান বগুড়ার সৌন্দর্য বর্ধনের জন্য এবং ভাষা শহীদদের শ্রদ্ধার জন্য যে আধুনিক যে শহীদ মিনার তৈরি করেছিল, সেই শহীদ মিনারটি কিছুদিন আগে ভাঙা হয়েছে। তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা পরপর দুইবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান এবং সাবেক ছাত্রনেতা, নব্বইয়ের গণ আন্দোলনে যেটি সম্মুখ থেকে নেতৃত্ব দিয়েছে আলী আসগর তালুকদার হেনা ভাই উপস্থিত, আমার সংগ্রামী সহযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বগুড়া জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব আবু হাসান, শহরের আহ্বায়ক শাওন ভাই, সদস্য সচিব হোসেন ভাই সহ আজকের এই বৈরী আবহাওয়ার আমার চব্বিশটি ইউনিটের যেসব সহযোদ্ধা ভাই ও বন্ধুরা সহযোগিতা করেছেন তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমি একটি কথা বলবো, বক্তব্য বেশি বাড়াবো না, বৃষ্টি হচ্ছে। হাসান এবং শুভ কম কথা বলে। যদি ওই শহীদ মিনার পুনরায় নির্মাণ না করা হয় এবং তারেক রহমানের যে ফলকটি ভাঙে ফেলা হচ্ছে সেই ফলক যদি নতুন করে না তৈরি করে দেওয়া হয়, তাহলে এই স্বেচ্ছাসেবক দল শুভ হাসানের নেতৃত্বে খুনি খুনি হাসিনাকে জবাবদিহিতা করতে হবে যে কোনো অকারণে।
যদি না দেয় তাহলে ইনশাল্লাহ সামনে আবার আমরা কঠোর বৃহৎ আন্দোলন ঘোষণা করব। এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, বিশ্রাম নেব জেলখানাতে ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সবাই।